দর্শক, আপনারা জানেন যে আজকে আপনার হচ্ছে হাফবেলা সুন্নিপন্থীদের একটা অবরোধ কর্মসূচি ছিল। অবরোধ কর্মসূচিটা হচ্ছে এরকম যে গাজীপুরে যে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে হত্যা করেছে, সেই হত্যার বিচার না পেয়ে এবং সেই হত্যার হওয়ার পরে যখন থানায় মামলা নিচ্ছে না, মামলা নিতে গড়িমসি করতেছে, যখন এরকম একটা হত্যাকাণ্ডের পরে তারা বিচার পাচ্ছে না, সেই জন্য সুন্নি সুন্নি মুসলমান বা সুন্নিপন্থীরা যারা আছে তারা আজকে হাফবেলা অবরোধ কর্মসূচি দিয়েছিল। তাদের এই শান্তিপূর্ণ হাফবেলা অবরোধ কর্মসূচির ভিতরে আপনারা দেখেছেন যে চট্টগ্রাম মুরাদপুর এবং চট্টগ্রাম কুমিল্লা বিভিন্ন অঞ্চলে যখন তারা অবরোধ কর্মসূচি পালন করতে নামে এবং যখন তারা রাজপথে হচ্ছে রইস হত্যার বিচার চেয়ে আন্দোলন করতে নামে, তখন তাদের উপর কিভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছে পুলিশ, কিভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছে হচ্ছে আপনার সেনাবাহিনী।
আসলে আমরা খুবই ব্যথিত। একজন আলেমে দ্বীন আল্লামা শহীদ রইসউদ্দিনকে ছাব্বিশ তারিখ সমাবেশের পরে উনি যখন বাড়িতে ফিরবেন রেস্ট করার জন্য, ওই সেই মুহূর্তে তারা পরিকল্পিতভাবে ওনাকে হত্যা, ওনাকে পিটিয়েছে, তারপরে ওনাকে অপমান করেছে, জুতার মালা পরিয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে যে আজকে সেনাবাহিনী, পুলিশ, আজকে এই যে যারা হচ্ছে এই সুন্নিপন্থীদের বিরুদ্ধে আছে, এবং বিশেষ করে জামাতের নাম উঠে এসেছে, জামাত কিন্তু প্রচণ্ড হচ্ছে এই সুন্নিদের উপরে হামলা চালিয়েছে এবং পুলিশ এবং সেনাবাহিনীকে সামনে রেখে।
এরপরে যখন পুলিশের হেফাজতে যায়, পুলিশের কাছে যখন মানুষে যায়, তখন যদি সে অসুস্থ হয় তাকে চিকিৎসা দেওয়া হয়, তাকে এটা না করে পুলিশের ওইখানে নিয়ে সে জীবিত অবস্থায় গিয়েছে কিন্তু মৃত অবস্থায় সে এসেছে।
দর্শক, বিষয়টা হচ্ছে আপনাদের কাছে আমার তুলে ধরার কারণ হচ্ছে যে আজকে যে এই যে দেশে অরাজকতা সৃষ্টি করতেছে সরকারি মদদে এই জামাত এবং বিএনপির লোকজন, আজকে তারা যে আপনার হচ্ছে গিয়া একটা শান্তিপূর্ণ কর্মসূচিকে বাধা দিল এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে হচ্ছে গিয়া লাঠিচার্জ করলো, টিয়ার সেল মারলো, তারপর হচ্ছে গিয়া গুলি চালালো এবং অনেককে নিপীড়ন নির্যাতন করালো।
এরপরে আমরা তার পরিবারকে নিয়ে আমরা যখন সকলে গিয়েছি তার মামলা করার জন্য, আমরা তো শান্তি, সুন্নি শান্তিপূর্ণ, আপনারা জানেন এই আজ পর্যন্ত সুন্নিয়তের রাজনীতি চল্লিশ বছর অতিক্রম হয়ে গেছে, তারা হরতাল, অবরোধ, মিছিল এই পর্যন্ত জ্বালা পোড়া কিছু কোনো ইতিহাস তাদের নাই। এরপরে তারা শান্তিপূর্ণভাবে যখন পুলিশের কাছে গিয়েছিলেন ইয়ার জন্য, আপনার মামলা নেওয়ার জন্য, তারা মামলাও নেয় নাই।
আমরা জানতে পেরেছি যে দৈনিক মুক্তির সংবাদ পত্রিকা থেকে জানতে পেরেছি যে হচ্ছে আপনার একশো জনের মতো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, প্রায় পঞ্চাশ জন নেতাকর্মীর মতো আহত হয়েছে এবং নিহত হওয়ার সংখ্যাও আছে, অনেকে এমনভাবে আহত হয়েছে।
অবশেষে তারা নাটকীয়তায় এই মাত্র এই কিছুদিন পূর্বে তারা মামলা নিয়েছে। তো এটা গতকাল তারা মামলা নিয়েছে, এটা আসলে আমরা খুবই মর্মাহত। তারপর এখন আমরা শুধুমাত্র মামলা নিয়েছে, এখন আসামি কিন্তু খোলা আকাশে তারা ঘুরছে।
তো বিষয়টা হচ্ছে যে আমরা আজকে এটা তুলে ধরলাম আপনাদের মাঝে দৈনিক মুক্তির সংবাদ পত্রিকার মাধ্যমে।
আমাদের দাবি হচ্ছে শহীদ রইসউদ্দিন হত্যার যে বিচারের দাবি আমরা এটা নিয়ে নামছি, তবে এই বিচার আরো দ্রুত হতো এবং আসামিদেরকে আরো দ্রুত গ্রেফতার করা।
তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।